মঞ্জু, কই গেলে? দাও, দুটো খেতে দাও, অনেক রাত হয়ে গেল। শরীরটাও আজ ভালো নেই। আর বলো না, কন্যাদায়গ্রস্ত পিতা, বুঝলে, কন্যাদায়গ্রস্ত পিতা। সন্তান সন্ততি বড় হয়ে গেলে তখন আর বাবার চিন্তার শেষ থাকে না। জানো মঞ্জু, আমি আনন্দবাজার পত্রিকায় একটা বিজ্ঞাপন দিয়েছিলাম। হ্যাঁ, শোনো না, আজকে ফোনও এসেছিল, কিন্তু ভালো ছেলে, ইঞ্জিনিয়ার, সম্ভবত সিভিল ইঞ্জিনিয়ার, পিডব্লিউডিতে চাকরি করে, কিন্তু যা মোটা টাকা পণ, আমার পক্ষে সম্ভব নয়। সামান্য কেরানির চাকরি করে কত টাকাই বা সঞ্চয় করেছি, তাও আমি একবার চেষ্টা করব। এই পৈতৃক বাড়িটা দেখি একবার। আমি ইন্দ্রকে বলেছি, জানো, ইন্দ্র তো বড় ব্যবসায়িক মানুষ, তো বলেছি, ও বলেছিল যে আমাকে সাহায্য করবে, কিন্তু আমি বললাম যে না, কারো সাহায্য নিয়ে মেয়ের বিয়ে, না, সেটা ঠিক নয়। আমি ওকে বলেছি যে তুই দেখ না, কেউ যদি বাড়িটা নেয় তাহলে একটা মাত্র সন্তান, আমার একটা মাত্র মেয়ে, তার বিয়ে দেব ধুমধাম করে। দাও দাও, খেতে দাও। আজকাল আর খাওয়া দাওয়াতেও বিশেষ মন নেই। হ্যাঁ মঞ্জু, দেখা যাক, চেষ্টা তো করছি, কি হয়।